এখন আর ভেঙে পড়ি না। পরিস্থিতি যেমনই হোক শান্ত থাকি, ওখান থেকে শান্তি খুঁজে নেওয়ার চেষ্টা করি। চাকরিটা পাইনি, ওইটা আমার ছিল না, সমস্যা নেই, পরের বার হবে। ওই সুযোগটা মিস করলাম, কারণ সুযোগটা আমার অনুকূলে ছিল না। পরের বার সুযোগটা আসলে আর হাতছাড়া করব না। কেউ ঘৃণা করতেছে করুক, কেউ পিছনে বদনাম করতেছে করুক, কেউ দূরত্ব নিতে চাচ্ছে ঠিক আছে, ব্যাপার না, কেউ ছেড়ে চলে যেতে চাচ্ছে ঠিক আছে, যাক। আমি বিশ্বাস করি যা কিছু আমাদের সাথে হয় তা আমাদের ভালোর জন্যই হয়। আমি চুপচাপ থাকি, দেখি, শুনি, আমি মেনে নিই আর ক্ষমা করি, কিন্তু ভুলে যাই না কিছুই। মেনে নেওয়ার মতন তৃপ্তি আর কিছুতেই নেই। জীবনের বাস্তবতা একবার মেনে নিতে শিখে গেলে বাকি জীবনে আর কারো সহানুভূতির প্রয়োজন পড়ে না।